তো সকাল সকাল চা নিয়ে বসলাম। তো এটা হচ্ছে আমার কাপ, এটাতে সুগার ফ্রি দেওয়া আছে। সুগার ফ্রি দিলে ওপরটা একটু ভাসে, সাদা সাদা মতো একটা কেমন ভাসে, ওই জন্য বোঝা যাচ্ছে। তো হাজব্যান্ড মনে হয় মুড়ি, শুকনো একটু মুড়ি দিয়ে হয়তো খাবে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আমি অবশ্য তাড়াতাড়ি উঠেছি, আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে দেখে ভাবলাম ঘুমাক। তো এখন দুজনে চা খাবো, চাটা বানিয়ে এনেছি গরম গরম। তো প্রচুর ঠান্ডা বাইরে, মুখে টুকে জল দিচ্ছি, ক্রিম মাখা হয়নি, তো ওই জন্য এখন চা খেয়ে নিই চটপট করে। আর এখনো ভিডিওটা আপলোড কালকে রাত্রিবেলা কোথায় গেল, ও ওই ফোনেই তো কথা বলছি। একসাথে চারটে তিনটে ছোট ছোট তিনটে না দুটো ছোট ছোট ভিডিও আর ডেলি ব্লগের একটা ভিডিও আপলোডে দিয়েছি বারোটার সময় দিয়ে, সকালে ছটার সময় তো ঘুম ভাঙে, মানে অ্যালার্ম বাজে তখন, তখন দেখি তখনও ভিডিও আপলোড হয়নি, আবার দিয়েছি এখনও ভিডিও আপলোড হয়নি। অনেক বেলা হয়ে গেছে, কেন হচ্ছে কে জানে। তো যদি না আপলোড হয় বড় ভিডিওটা, মানে ডেলি ব্লগটা, ওই আমাদের চিনুর ভিডিও কয়েকটা দিয়েছি, ওখান থেকে আপলোড দিয়ে দেবো। তো এখন চাটা খেয়ে নিই, তারপর অনেক কাজ, বিছানা টিছানা গোছাতে হবে। তো আজকে সক আজকের ব্রেকফাস্ট আলুর দম, কচুরি আর তার সাথে জয়নগরের মোয়া। তো এটা আমার হাজব্যান্ডের প্লেট সাজিয়েছি, তো চটপট ওকে দিয়ে দিই আর আমিও খেতে বসে যাব। এই ঝুড়ি নিলাম, আর এখানে একটা ফোন রেখে গেছি, এখন গিয়ে শাক তুলবো। চলো, বৃষ্টিতে দেখো মাটিগুলো ভিজে ভিজে গেছে, আর এই যে কুলগুলো সব পাখিতে কাঠবিড়ালিতে খেয়ে ফেলেছে। আর আমার এই ধনে পাতা গাছ পুরো মাটিতে শুয়ে পড়েছে, ফুল এসে গেছে ধনে পাতা গাছগুলো। ও সর্ষে গাছে ফুল এসেছে একটা দুটো করে, সেভাবে আসেনি। তো যেটুকু পাতা আছে এখন তুলে নি। হ্যাঁ, এই যে ঝুড়িটা এনেছি, দেখো এই পাতাগুলো হয়েছিল কেমন, এই বললাম না রাত্রিবেলা কালু লালি, কালুই হবে লালি হবে না, লালি দিকটা আসেও না, ওই দিক দিয়ে হুড়মুড়িয়ে হো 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 করতে করতে রাত্রিবেলা চিৎকার করে, ওই জায়গাটা চেপে গেছে। এখন এই পাতাগুলোকে তুলে নেবো, ঠিক আছে। আসছি, একটা ফোন এখানে আছে, ফোন দুটো হাতের কাছে রাখি। শাক তুলবো, কাজ করবো, একটু মাঝে মাঝে ফোনটাকে চেক করব। তো ওই দিক থেকে এদিকটাতে আসলাম, এখানটা বসে তুলতে সুবিধা হবে। আর এইগুলো দেখো জংলা গাছ হয়েছে, এই গাছে যে ফলগুলো হয় না, এখানটা রাখি।
এই গাছগুলোতে যে ফলগুলো হয় সেগুলো সেই টমেটোর মতো ছোট ছোট, ছোটবেলায় কত খেলতাম। যাই হোক, এখন এই দেখো সব বালি বালি, ভালো করে শাকটা ধুতে হবে। কবে থেকে খাবো খাবো করছি, আর খাওয়ার হচ্ছে না, শাক পাতাগুলো তোলা হচ্ছে না। যখনই ভাবছি শাকটা খাবো তখনই দেখলাম বাজার থেকে সবজি চলে আসলো, শাক চলে আসলো। মানে এই মাটির বালি কাদাগুলোই গাছের মধ্যে লেগে গেছে, ভালো করে ধুতে হবে। তো এই শাকগুলো এখন তুলি। সর্ষে শাক খেতে বেশ ভালো লাগে। অনেক সময় বাজার থেকেও সর্ষে শাক আনা হয়, কিন্তু এবারে আনা হয়নি এবছরে। ছোট্ট ছোট্ট কুড়ি এসছে, এটাতে ফুল এসছে। বাড়ির তৈরি জিনিস সত্যি আমি আমি খেতে খুব ভালোবাসি। নিজে হাতে রান্না করা বা মায়ের হাতের রান্না, বাইরের যেরকম ফাস্টফুড খেতে একদম পছন্দ করি না, তো সেরকম বাড়িতে যদি সবজি চাষ করা যায় সেই সবজি সত্যি আলাদা একটা টেস্ট হয়। তো বাজার থেকে অনেকবারই সর্ষে শাক আনা হয়েছে, তার একটা অন্যরকম টেস্ট পেয়েছি। কিন্তু এই যে বাড়ির এই যে সর্ষে শাকগুলো হয়েছে না, এক মানে কোনো রকমের মধ্যে সার দিইনি। আসলে এখানটাতে উম পেয়ারা পাতা, তারপরে উম কুল গাছের পাতা, এগুলো অনেক সময় গরমকালে রোদে না পুরো শুকনো মুড়মুড়ে হয়ে যায়, মানে একটা পাতা সার তৈরি হয়ে যায়। তো এখন তো সেভাবে পড়া শুরু হয়নি, আর এদিকে তো পেয়ারা গাছটাও কেটে দেওয়া হয়েছে, তো আর কিছুদিন বাদেই কুল গাছেরও সব পাতাগুলো ঝরে যাবে। তো যাই হোক, এখানটা কিন্তু একদম অরিজিনালি যে মাটির তলা থেকে যেটুকু যা সার পেয়েছে সেটাই, সেই সারটাই আসল। সেই সারে শরীরের সত্যি কোনো মানে খারাপ হয় না, মানে শরীরের পক্ষে সত্যিই ভালো। কিন্তু এতটা পরিশ্রম তো করতে পারি না যে গাছের মাটি টাটি খুঁড়ে সুন্দর করে সার সবজি ফলানো যাবে। তাহলে একজন মালি বা কাউকে রাখতে হবে যে তারা একটু এগুলো করে দিলে সুবিধা হয়। তো সেটাও হয় না, নিজে হাতে যেটুকু যা পারি। তো ভেবেছিলাম পালং শাকও ফেলবো, কিন্তু সেটা আর পারলাম না, ফেলা হয়নি, ফেলবো ফেলবো করে আর ফেলা হয়নি। দেখা যাক পরের বছরে পালং শাক ফেলবো। ভাবছি এই সর্ষে শাকগুলো উঠে গেলে এখানে কিছু নোটে নোটে শাকের দানা ফেলে দেবো, তাহলে নোটে শাক হবে।
তো এইটুকুই হয়েছে। আর ওখানে মশা কামড়াচ্ছে, মনে হচ্ছে যেন ডেঙ্গু মশা না কামড়ে দেয়। এখানে কটা পালং শাক আছে, এটার মধ্যে তুলে নি, দাঁড়া, ওটা সব শীষ পালং হয়ে যাবে, যেটুকু বাড়ে সব তো এক্ষুনি কম হয়ে যাবে। এগুলো পালং শাকের গোড়াগুলো পুঁতে দিয়েছিলাম, সেগুলোই হচ্ছে। শীষ পালং হয়ে গেছে অলরেডি, পালংয়ের ডাঁটি হয়ে গেছে। এই পালংগুলোর টেস্ট ভালো হবে, পুরো জৈব সারে বানানো তো।
দাঁড়াও, এখানেও আছে কতগুলো কুমড়ো গাছ হয়েছে এর মধ্যে। বাস দিয়ে হয়ে যাবে, দুজনের একটু বেগুন দেবো, বাস বেরিয়ে যাবে। ওদিকে জলটা সব বালতি টালতি ভরে টরে দেওয়া হয়েছে, জলটা উঠুক, বাসন ধোবো।
তো এখনো জলটা আসেনি, এখন এই জলটা উঠবে, বাসনগুলো ধুয়ে নিয়ে, যে চায়ের বাসন আছে জল পড়ছে, গরম জলটা তুলে নিয়েছি, এখন বাসনটা ধুয়ে নিই চটপট।
তো এখানে বাসনটা মেজে ধুয়ে রাখলাম, আর এই রান্নার কাপড়গুলোতে একটু সাবান দিয়ে দিয়েছি, দিয়ে ভাবলাম এটাকেই আরেকবার মুছে নিই। একটু সাবান দিলাম, লিকুইড সোপ দিয়েছি একটুখানি। তো এটা ভালো করে ধুয়ে নিই, রোদে মেলে দেবো। এগুলো ভালো করে ধুয়ে নিই। দুটো হাত লাগবে, ক্যামেরা করা যাবে না, তো ভালো করে ধুয়ে নিই। এই জায়গাটা একটু রোদটা পাচ্ছি, পড়েই গেল দেখো ওটা। প্রচুর ঠান্ডা, আর পারি না ঠান্ডায় কাজকর্ম করতে। এইটা মেলে দিই। এই জায়গাটা রোদটা অনেকটা থাকে, তবুও আজকে রোদ আছে, অন্যদিন তো রোদই থাকে না। তো এগুলো মেলে দিলাম, এগুলো শুকাক।
তো এখন এই বাসনগুলো ধুলাম আর এটাকে মেজে রাখলাম, কালকে রুটি করবো, আজকে রুটি আর হবে না। আর দেখো শাক তুলতে গিয়ে কতগুলো কুল কুড়িয়ে নিয়ে এসেছি, আর এখন এই শাকগুলোকে এখন ধুতে হবে। দেখো প্রচুর বালি। তো এগুলোকে এখন ভালো করে ধুতে হবে কয়েকবার করে, যাতে বালিগুলো যায়। ওখানে এত মশা না, আমি পালিয়ে আসলাম, নাহলে আরো কিছুটা শাক তুলতে পারতাম। মাথার দিকে এগুলো নিলে নরম নরম বেশ ভালো, কিন্তু ওগুলোতে না কুড়ি আসছে, ফুল হবে, তো ওই জন্য আর নিলাম না ওগুলো, থাক এইটুকু দিয়ে খেয়ে নেবো। তো এগুলোকে এখন ভালো করে ধুয়ে নিয়ে ধুয়ে কুচিয়ে নিই। তো এটাকে পুকুর বানিয়ে নিয়েছি একদম ভালো করে, পুকুরের জলে ডুবিয়ে ডুবিয়ে ধুই।
তো সর্ষে শাকটা দিয়ে না ভালো একটা সর্ষের তেলের যে একটা সেন্ট সেটা পাচ্ছি। বাজার থেকে এর আগেও সর্ষে শাক এনেছি, কিন্তু এইরকম সেন্ট পাইনি। এটা কি সর্ষে ফেললাম মনে পড়ছে না, মনে হয় কালো সর্ষেটাই ফেলা হয়েছিল। ভালো এটা ঝাঁঝ লাগছে। কালো জিরে আর একটু সর্ষে ফোড়ন দেবো, রসুন একটু ফোড়ন দিলে ভালো হতো, তো প্লেন কালো জিরে আর সর্ষে ফোড়ন দিয়ে করবো। শুকনো লঙ্কা কালো জিরে দিলাম। এখন দিচ্ছি সাদা সর্ষে ফোড়ন, আর কড়ার মধ্যে তেল দেওয়া, এই নুন দেওয়া আছে তেলের মধ্যে। চড়বড়ানি কমেছে, এবার দেবো বেগুন। তো এখানে পাতাগুলো কেটে নিয়েছি, এখন দিয়ে দিই। আমার হাজব্যান্ডের বেগুন ভীষণ প্রিয়, শাকের মধ্যে তার বেগুন দিলে ভীষণই খুশি হয়। আর একটু বেগুনটা দিলে একটু বাড়েও। তো এটা দিয়ে ঢাকা দেবো, একটু ঢাকা দিয়ে দিই, শাকটা একটু মজে যাক। তো শাক ভাজা হয়ে গেছে, কি সুন্দর একদম টুলটুল করছে। একটু চিনি দেবো, ভালো লাগবে তাহলে খেতে। আর একটু শুকা নামিয়ে নেবো। মেথি শাক রান্না করলে যেরকম একটু একদম শুকনো শুকনো করলে ভাজা ভাজা একটা গন্ধ আসে, আহ এটাতেও তাই, একটু শুকনো শুকনো করলে সুন্দর একটা গন্ধ আসে। তো হয়ে গেল, এটা নামিয়ে নেবো। আর এই যে এখন ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপি আলু ভাজা, কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরে দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর হচ্ছে ওই শাক আর ডাল আছে, মুগ ডাল। তো আমি আর মুগ ডালটা খাবো না, আমার এইগুলো দিয়েই খাওয়া যাবে। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু।
তো প্রচন্ড ঠান্ডা, সবকিছু রান্না করছি এতটা বেলাতে, তাও আমার হাজবেন্ডের তো খেতে দেরি হয়, তো সবকিছু যেন ঠান্ডা হয়ে যায়। আর খালি বলছে একটু দেরিতে ভাতটা অন্তত বসিও, যাতে খাবারটা গরম থাকে। তো এমনি তো আজকে তো রান্না বান্না সেভাবে কিছু করিনি, কয়েকটা দিন ধরে এইভাবেই শটে সাটটাং করে চালানো হচ্ছে, যাতে আমার একটু কষ্ট কম হয়। তো মাছ টাছ আনা হচ্ছে না, আনলেই তো আবার সেই জল ঘাটা শুরু হয়ে যাবে। তো ঘরে যা যা সবজি আছে, যা আছে বাড়ির গাছ আছে, গাছের পাতা আছে, সেইগুলোই শাক পাতা তৈরি তুলে নিয়েই রান্না বান্না করছি, এইসব চলছে। তো সব শেষে ভাতটা বসালাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর মাঝে একবার গিয়ে আমি শুধু স্নান করে এসেছি, মানে রান্নাগুলো করার পরে ভাবলাম যে ভাত চালটা ধুয়ে রেখে যাব, ভুলে গেছি। আরো মানে রান্নাঘরের কাজ করতে করতে তো আরো অন্যান্য কাজ করি, তো তখন ওই জলটাও গরম ছিল, তো ভাবলাম না আগে স্নানটা সেরে আসি। তো আমি স্নানটা সেরে আসছি, তারপর আমার হাজব্যান্ড গেছে, তো ভাতটা হয়ে যাবে। তাও মানে অনেকটাই বেলা হয়ে যায় খাবার খেতে খেতে, আর খেতে খেতে পুরো ঠান্ডাই হয়ে যায়। তো আজকে একটা ছোট্ট ব্লগই তোমাদের সাথে শেয়ার করলাম, বেশি বড় ব্লগ বানালাম না। আর সন্ধ্যেবেলায় মানে দুপুরে খাওয়ার পরে ওই যে মুড়ি শুড়ি দিই, আর তারপরে আর তো কোনো ভিডিও করা হয় না।
করলা ভাজা শাক আর এই যে গরম চালিয়ে নিয়েছি, এই যে খাওয়া হয়ে গেল আমার।
তো লাঞ্চ মেনুটাও তোমাদের শেয়ার করলাম।